আমি যদি ইস্টনকে বাচ্চাটির কথা বলি, তাহলে সে তার স্কলারশিপ ছেড়ে দেবে। এটা তার স্বপ্ন। আমি তার সাথে এটা করতে পারি না। তার মা ঠিকই বলেছেন, তার ভবিষ্যৎ সত্যিই উজ্জ্বল।
ক্যারো, এটা তোমার কাছে একটা প্রতিশ্রুতি যে আমি তোমাকে ভালোবাসি এবং তোমার জন্য ফিরে আসব। ক্যারোলিন, এটা কি? আমি এখনও যাইনি আর তুমি এখনই এই পাগলটার কাছে ফিরে গেছো। এটা কি মজার বিষয়?
না, আমার জ্ঞান ফিরেছে।
আমি তোমার জন্য ফিরে আসব। আমি NHL-এ যাব এবং তারপর।
তুমি আর তুমি সবসময় তোমার কথা, তাই না? তুমি সবসময় তোমার ক্যারিয়ার আর তোমার খ্যাতি নিয়ে ভাবো। তোমার স্বপ্ন শুধুই হকি। কিন্তু মার্ক, সে আমার কথা ভাবে।
আমি তোমাকে ভালোবাসি ক্যারোলিন। আমাকে শুধু নিজের নাম তৈরি করার জন্য যেতে হবে, যেন তুমি যা চাও আমি তোমাকে সবকিছু দিতে পারি।
ইস্টন, তুমি কখনোই সেই তারকা হতে পারবে না যা তুমি ভাবছ। আমাদের সম্পর্ক এখানেই শেষ।
ঠিক বলেছ, অপদার্থ কোথাকার। বিদায়।
থামো।
মানে?
মার্ক, আমি আবার তোমার কাছে ফিরতে চাই।
আমি ভেবেছিলাম তুমি আমাকে ফিরে পেতে চাও।
আমি আমার মত পরিবর্তন করেছি। মার্ক, আমি আর কখনোই তোমার সাথে সম্পর্কে জড়াব না।
তুমি পাগল, দুমুখী সাপ। আর কখনো আমাকে ফোন করো না।
ইস্টন, আমি দুঃখিত।
সে আমার সাথে এটা কিভাবে করতে পারল?
এটাই একমাত্র উপায় ছিল।